আসসালামু আলাইকুম, ময়না ফ্যামিলি ব্লগে আপনাদের welcome জানিয়ে ব্লগটি শুরু করছি। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও পরিবার নিয়ে ভালো আছি। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। খুব সকালে মা ঘুম থেকে ডেকে তুললো পিঠা খাওয়ার জন্য। এই শীতের সিজনে আজকে ফার্স্ট টাইম ভাপা পিঠা খাচ্ছি। তো যে কোনো পিঠা আমার খুব বেশি একটা পছন্দ না, তো অল্প স্বল্প খাই। তো এখান থেকে আমি অনলি একটা পিঠা খেয়ে নিয়েছি। আর মার হাতের পিঠা তো অনেক মজা খেতে, মাশাল্লাহ। আজকে যেহেতু ফ্রাইডে, তো ফ্রাইডেতে কী কী রান্নাবান্না করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো সম্পূর্ণ রান্না তো আর শেয়ার করা পসিবল না, এক্ষেত্রে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আমার ভিউয়ার্সরা বোরিং ফিল করবে। তো চেষ্টা করব অল্প অল্প করে সব কিছু রান্না শেয়ার করার। এখানে মাছ ভাজি করে নিচ্ছি, তো মাছ ভুনা করব। আজকের মাছটা বেশি ঝোল করব না, একদম শুকনা শুকনা করে রান্না করব। আর এখানে মাসকলই ডাল রান্না করছি। মাসকলই ডাল তো আমার আব্বুর অনেক পছন্দ, তবে আমার কাছে খুব একটা ভালো লাগে না, তবে আমার আব্বু খুব পছন্দ করে। আজকে আমার আব্বুকে খুব মিস করতেছি। আর এখানে দেখেন আমি কিন্তু অফ ক্যামেরায় মাছ রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। একদম শুকনা শুকনা করে রান্না করেছি, দেখেই কত সুন্দর লাগছে তাই না? আর উপর দিয়ে ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। মাছ রান্না করার ফাইনাল লুকটা কেমন হয় দেখেন আপনারাই, আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। এই তো মাছ রান্না করা কমপ্লিট। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না, খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। দেখেন সবাই, একদম শুকনা করে রান্না করেছি। আর এটা হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছটাও আমি শুকনা করে ভুনা করে নিয়েছি। আর এটা হচ্ছে কাতলা মাছ। আজকে আমি একদম ঘরোয়া উপকরণ দিয়ে রোস্ট রান্না করব। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে গরম মশলা দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ ব্লেন্ডার করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। সবগুলো মশলা লবণ দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। তিন মিনিট কষানোর পরে আমি উপর দিয়ে জিরা গুঁড়া দিয়ে দিলাম, তারপর আমি নেড়ে চেড়ে দিচ্ছি আরেকটু। জানেন তো সবাই, আমার রান্নাগুলা আমার ফ্যামিলির মানুষ এত পছন্দ করে মাশাল্লাহ, যে আমি এক সময় মানে বিয়ের আগে একটা ডিম পর্যন্ত ভাজতে পারতাম না, এখন মাশাল্লাহ সব কিছুই রান্না করতে পারি আলহামদুলিল্লাহ। আর এখানে আমি কাজু বাদাম আর কিশমিশ একসাথে ব্লেন্ডার করে নিয়েছি, তো মশলার মধ্যে এটাও দিয়ে দিলাম। তারপর আমি আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর রাঁধুনি যেই রেডিমিক্স রোস্টের মশলাটা থাকে সেটা ইউজ করব। তো এখানে আমি পুরো এক প্যাকেট মশলা দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়া কমপ্লিট হলে আমি আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিব। আমার নানু সবসময় বলতো যে কোনো রান্নার ক্ষেত্রে মশলাটা ভালো করে কষিয়ে নিলে রান্নার টেস্টটা অনেক বেড়ে যায়। তারপর আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সস দেওয়ার পরে আমি কি কি উপকরণ দিই সেটা আপনাদের সাথে শেয়ার করব, তো আমার ভিডিওর পাশেই থাকুন।
আপনাদের ভাই আমাকে আবার ফোন করে বলেছিল বিরিয়ানি রান্না করতে, তো আমি বললাম যে বিরিয়ানি তো সবসময় খাওয়া হয়, আজকে একটু অন্যভাবে অন্য কিছু রান্না করি। তো পরে বললো আচ্ছা করো। যাই হোক, এখানে আমি মশলার মধ্যে আধা কেজি পরিমাণ দুধ দিয়ে দিলাম। অপেক্ষা করছি বলক আসা পর্যন্ত। বলক আসলে তারপর আমি ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিব। তো আমি যেভাবে রোস্ট রান্না করি সেই প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি অফ ক্যামেরায় মাংসগুলো ভেজে রেখেছিলাম, তো ভেজে রাখা মাংসগুলো এই মশলার মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। তো এখন পর্যন্ত যারা যারা আমার ভিডিওর পাশে আছেন, মানে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করছেন, প্লিজ দেখা শুরুতে একটি লাইক এবং লাস্টে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আপনার একটি কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। মশলার মধ্যে আমার মাংস দেওয়া কমপ্লিট। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি ঢেকে দিয়ে মাংসটা সিদ্ধ করে নিব। চলে আসলাম দশ মিনিট পরে। আমি যেহেতু এটা মিষ্টি রোস্ট রান্না করছি সেক্ষেত্রে একটু চিনি দিয়ে দিলাম, খেতে খুবই ভালো লাগবে। আর আমার বাচ্চারা মিষ্টি রোস্টটা খুবই পছন্দ করে। তারপর আমি উপর দিয়ে সাত থেকে আটটা কাঁচামরিচ দিয়ে দিলাম, সুন্দর একটা স্মেল আসবে, দেখতেও সুন্দর লাগবে। তো জানি না ক্যামেরায় কতটুকু সুন্দর লাগছে, আমার কাছে মনে হয়েছে যে রিয়েলে এটার কালারটা আরেকটু বেশি সুন্দর লাগছিল। দেখেন সবাই এটার ফাইনাল লুকটা কেমন হয়েছে। এই তো আমার রান্না করা কিন্তু কমপ্লিট। ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না, রিয়েলে আরও সুন্দর লাগছিল দেখতে। তো আজকে কী কী রান্নাবান্না করলাম চলেন আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি গরুর মাংস রান্না করেছি। এখন যেহেতু নতুন আলু বের হয়েছে, নতুন আলু দিয়ে ঝাল করে। তারপর এখানে পোলাও করে নিয়েছি, যদিও পোলাওটা আমি বেশি একটা লাইক করি না, আপনাদের ভাইয়া খুব পছন্দ করে। আর এখানে মাসকলই ডাল রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, একদম ঘন ঘন করে। দেখেন সবাই অনেক সুন্দর হয়েছে কালারটা, তাই না? আর মাছ ভুনা করেছি, সেটা তো আপনাদের সাথে শেয়ারই করলাম। এখানে দেখেন মাশাআল্লাহ কতগুলা লেবু ছিলাম আমার ছাদের গাছ থেকে। আমি কাপড় নাড়তে গিয়েছিলাম, তারপর দেখি লেবুগুলো বড় হয়ে আছে, তো লেবুগুলা ছিললাম। তো যারা যারা আমার কন্টিনিউ ভিডিও দেখেন তারা জানেন যে আমার ছাদ বাগানে কত লেবু ধরেছে। তো এখানে দুপুরের খাওয়া দাওয়া করেছি। তো মাছের লেজ না আমার ভীষণ পছন্দ, তো আমি মাছের লেজটাই নিলাম। তারপর মুরগির রোস্ট নিলাম। তো সম্পূর্ণ খাওয়াটা আর দেখালাম না। তো বিশ্বাস করেন প্রতিটা আইটেমই অনেক মজা হয়েছিল, বিশেষ করে মুরগির রোস্টটা অনেক বেশি ভালো লাগছিল আমার খেতে, একদম বিয়ে বাড়ির মতো পারফেক্ট একটা রোস্ট হয়েছে। আপনাদের ভাইয়া তো খেয়ে বলতেছিল যে বিয়ে বাড়ির থেকেও নাকি আমার রোস্টটা বেশি ভালো হয়েছে। জানেন সবাই একটা মজার কথা, তো আপনাদের ভাইয়া যখন বলতেছিল খেতে বসে যে বিয়ে বাড়ির থেকেও ভালো হয়েছে, তো আমি বলতেছিলাম চাপা মারতেছো নাকি সত্যি সত্যি বলতেছি, সত্যি করে বলো তো। পরে বলে যে না সত্যি বলতেছি, আসলেই খুব মজা হয়েছে, মিথ্যা কেন বলবো। কেমন লাগলো আমার আজকে রান্নাবান্নার ব্লগ ভিডিওটা সবাই কমেন্ট করে জানাবেন। আর এখানে একটু বিকালে টিফিন করে নিচ্ছি পুরি দিয়ে। আজকের ব্লগ ভিডিওটা এ পর্যন্তই ছিল। আবার দেখা হচ্ছে আগামীকাল কোনো এক নতুন ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।